প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ফিরে এলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো শ্মশানকালীর শ্মশানের পুজো, আর তার সাথে থাকবে কিছু রহস্যময় অজানা তথ্য, যা দেখে বা শুনে আপনারা অবাক হবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন এখন সেই মন্দিরের দিকে। আমরা আছি বাঁকুড়া জেলার জামকুড়ি গ্রামের মা শ্মশানবাসিনী রটন্তী কালীর মন্দিরে। এখানের মা খুবই জাগ্রত। মন্দিরের দুই পাশে আছে শ্মশান। মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হলেও মাঘ মাসের ঘোর অমাবস্যার তিথি ধরে বিরাট ধুমধাম করে পুজো হয়। আর সেই শ্মশানের উপর বসে পুরোহিত পুজো করেন। এই শ্মশানের উপর বসে পুজো করা খুব সহজ নয়। সমস্ত বিদায় আত্মাদের অর্থাৎ ভূত প্রেতদের বশ করে শান্ত রাখতে হয়, তবে এই শ্মশানের উপরে বসে পুজো করতে পারেন পুরোহিত। শ্মশানের পুজোর সময় পাঁচ রকমের সুরা দিয়ে এক ধরনের পবিত্র সাঞ্জল তৈরি করা হয়। এই ধরনের পুজো খুব কম জায়গাতেই দেখতে পাওয়া যায়। আর সেই পুজো দেখার জন্য প্রচুর ভক্তের ভিড়। কোনো ভক্ত যদি এখানে এসে তার দুঃখের কথা হৃদয় থেকে মাকে বোঝাতে পারে, তার মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। বহু দূর দূর থেকে ভক্তরা আসে এখানে মায়ের দর্শন পেতে এবং মায়ের সাঞ্জল গ্রহণ করার জন্য। বহুদিন থেকে একই নিয়ম অনুসারে পুজো হয়ে আসছে। এই মন্দিরের ইতিহাস পঞ্চাশ বছরের পুরনো হলেও শ্মশানের ইতিহাস তিনশো থেকে চারশো বছরের বেশি পুরনো হবে। একসময় এই জায়গা ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। বিভিন্ন প্রজাতির সাপ এবং বাঘের দেখা মিলত। রাজা দামোদর সিংহের রাজত্বে জনবসতি গড়ে ওঠে, তৈরি হয় মহাশ্মশান। মন্দিরের পাশের রাস্তা ধরে যাতায়াত করার প্রতিটি মানুষ ভয়ে আটকে উঠত, ভয় পেত শয়তানি প্রেতাত্মার। কিন্তু এখন কোনো মানুষ বিপদে পড়ে না, আর বিপদে পড়লে মা স্বয়ং তাকে বিপদ থেকে রক্ষা করে। তো আমরা সরাসরি চলে যাব পুরোহিতের কাছে আর জেনে নেব এই মন্দিরের ইতিহাস।
আমি শ্রী বলরাম আচার্য, চিন্ময় আচার্য নামে পরিচিতি। বাবা স্বর্গীয় হরিসাধন আচার্য তান্ত্রিক জ্যোতিষ ছিলেন। বাবাকে বাবাই মাকে প্রতিষ্ঠা করেছে বাংলা তেরোশো ছিয়াশি সাল মাঘ মাসে কৃষ্ণাথ রটন্তী চতুর্দশী তিথিতে মা প্রতিষ্ঠিত হয়েছিলেন। সেই থেকেই পূজা পাঠ হোম যজ্ঞ মানুষের মঙ্গলার্থে হয়ে আসে। এই মায়ের কাজকর্মের পূজার মানে হচ্ছে, বাংলা অর্থ মানে হচ্ছে মানুষের মঙ্গলার্থে গ্রহ সংক্রান্ত বিষয় দোষ ত্রুটির খণ্ডন কামনায় মায়ের বিশেষ পুজো হয়ে থাকে। প্রতি অমাবস্যা, পূর্ণিমা আর বিভিন্ন বিভিন্ন যোগেতে মানুষের মঙ্গলার্থে পূজা, হোম, চণ্ডী পাঠ সমস্ত কিছু কর্ম হয়ে থাকে এবং তন্ত্রমতের পুজো হয়। মা পঁচিশ মন্দিরে আছে আর আসন পঞ্চমুণ্ডির আসনে বসে মায়ের পুজো, নিত্য পুজো হয়। মাঘ মাসে প্রতি বছর মাঘ মাসের মায়ের বাৎসরিক পূজা হয়ে থাকে।
এই পঞ্চমুণ্ডির আসন কোনটা রয়েছে? পঞ্চমুণ্ডির আসনটা?
পঞ্চমুণ্ডি আসনে পুজো হয় আর মা আছে পঁচিশ মুন্ডি, মা আছে পঁচিশ মুন্ডি আসনে মা আছেন আর পঞ্চমুণ্ডি আসনে আমার বসে পুজো হয়।
আচ্ছা, মানে
বাবা করে গেছেন তারপর।
আচ্ছা আচ্ছা, মানে মা আছেন আর কি পঞ্চমুণ্ডি আসনের উপরে।
হ্যাঁ, মা পঞ্চমুণ্ডি আসনের উপরে মা আছেন।
আচ্ছা আচ্ছা,
মায়ের নাম শ্রী শ্রী রটন্তী কালী মা।
হ্যাঁ। আর বলছি মানে যেটা শ্মশানের উপরে যেটা পুজোটা হয়, অনেক শ্মশান।
ওটা হচ্ছে তান্ত্রিক ক্রিয়া, ওর ব্যক্ত করা বিশেষ যাবে না, তবে ওর একটু গুপ্ত ব্যাপক গুপ্ত পুজো। ওটা মায়ের শ্মশানের
আচ্ছা
তান্ত্রিক লাইনের সাধনার একটা অঙ্গ।
আচ্ছা আচ্ছা,
তান্ত্রিক লাইনের সাধনার একটা অঙ্গ। একটা মায়ের নির্দেশ অনুপাতে শ্মশানে যে দাহ শবদাহ করা হয় সেই কয়লার স্তূপের উপরে পূজা, ধূপ, দীপ, কারণ সমস্ত কিছু দেওয়া হয় তন্ত্রমন্ত্র হিসেবে।
হুম,
এইভাবে হয়ে আসছে, চলে আসছে। আর সেই কারণ প্রসাদ মানুষের মধ্যে বিতরণ করা হয়, সবাই প্রসাদ হিসেবে গ্রহণ করে।
আচ্ছা। তাহলে মোটামুটি আপনি তাহলে এই লাইনে কতদিন আছেন, মানে এই তান্ত্রিক লাইনে?
এটা আমার বাবার আমল থেকে চলছে, পিতার আমল থেকে। আমার পিতার একটা বাবা মা তৈরি করে গেছেন, প্রতিষ্ঠিত করে গেছেন। আজকে চুয়াল্লিশ বছর চলছে, আমি করছি আজ সাঁইত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা, এই যে মন্দিরটা রয়েছে, মন্দিরটার নিচে মানে আগে মানে ওই
এটা আগে নিচেতে আগে সপ্তাহ হতো, প্রায় কোটির উপর, এক কোটির উপর, কোটি কোটির উপর ওখানে মোড়া তৎকালীন ছিল আজ দীর্ঘ বছর ধরে।
সপ্তাহ হতো। আচ্ছা
সেইখানেতেই মায়ের স্বপ্নপাদত দিয়ে সেই জায়গাতেই মায়ের ঘর হয়েছে, মন্দির হয়েছে। এখন পাশে সপ্তাহ করা হয়।
আচ্ছা, যদি কোনো ভক্ত এখানে মায়ের পুজো দিতে আসে তো মানে কি বারে আসবে একটু বলে দিলে ভালো।
হ্যাঁ, যখন যদি কোনো ভক্ত পুজো দিতে আসতেই পারে।
হুম,
বিশেষ দিন হচ্ছে অমাবস্যা দিন বা অন্য কোনো দিন এলে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা,
কারণ বিভিন্ন কাজের যে বাইরে যেতে হতো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়ের নিত্য পূজা প্রতিদিন চলে।
তবে এই রাস্তা যে রাস্তাটা রয়েছে বিষ্ণুপুর টু পাত্রসাই যে রাস্তাটা, তো এই রাস্তাটা আগে শুনতাম নাকি যে এখানে মানে মানুষ যাতায়াত করতে ভয় করতো পঞ্চাশ বছর আগে।
হ্যাঁ, সেটা বহু আগে, বহু আগে ভীষণ ভয়ঙ্কর ছিল।
হুম।
এই জামকুড়ির এই শ্মশান থেকে খালদার অব্দি উপকার পর্যন্ত একটা কঠিন বিভীষিকা ভয়ঙ্কর, সেটা এখন বর্তমানে লুপ্ত হয়ে কোনো কিছু আছে ভয়
মানে মায়ের মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কিন্তু এখানে সেরকম কিছু।
আস্তে আস্তে করে সব চলেছিল। এটা ভয়ঙ্কর শ্মশান, এটা ভয়ঙ্কর শ্মশান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা ভয়ঙ্কর শ্মশান।
এইটা আমার মায়ের দেওয়া প্রদত্ত মায়ের শক্তি অস্ত্র, এটা নিয়ে আমি শ্মশান সমস্ত কিছু কাজ করে এটি বলে, এটি আমার এটি আমার মায়ের দেওয়া,
এটি মায়ের দা।
এটি মায়ের দেওয়া, এটি বলে আমি শ্মশান বিভিন্ন জায়গায় দোষঘাট কাটাতে যাই, গুপ্ত জায়গায়, এটি আমার সঙ্গে করে, এটি বলে এটি আমি চলি। আমার কোনো ক্ষমতা নাই এইসব বল, মায়ের কৃপা। আমার বাবা তৎকালীন এই বহু বছর আগে, আমার বাবার যখন পনেরো কুড়ি বছর বয়স, তখন থেকে বাবা বিভিন্ন শ্মশান ঘুরে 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 দেশ দেশান্তরে ঘুরে ঘুরে এইসব জোগাড় করে এই জায়গাটি করে ফেলে।
হুম।
জায়গাটি তৈরি হয়েছে মায়ের প্রতিষ্ঠিত হয়েছে চুয়াল্লিশ বছর। আর মায়ের আসন পঁচিশ মুন্ডি করে গেছেন, আর পাঁচ মুন্ডি পঞ্চমুন্ডি আমার যোগে আসন। এই এতেই বলে এইটা আসনে আমি কাউকে মদ না দিলে কেউ বসতে পারবে না, কারো ক্ষমতা নেই বসে।
আচ্ছা, ওটা কি? হ্যাঁ।
আমি যদি তাকে অর্ডার দিই তবে সে বসতে পারবে, তা নাহলে কারো ক্ষমতা নেই বসে।
ও,
বাবা নির্দেশ করে গেছে সেই মতোই চলছে, কেউ সাহসও পায়
মানে এই যে এই জায়গাটা বসতে গিয়ে সাহস পায় না।
না। আমি না আমি না বলে গেলে সে হবে।
ও,
অনেকে এরকম করেছে অনেক আগে, তাকে বিভিন্ন রকম বিড়ম্বনা পেয়েছে। এগুলো এগুলো আলাদা একটা তত্ত্বের ব্যাপার, এগুলো খুব সাধনা তত্ত্বের ব্যাপার, তান্ত্রিক লাগবে, এগুলো বলে বোঝানো যাবে নি বাবা, এগুলো আলাদা বিষয়, বলতে নেই এইসব কথা কাউকে বলতে নেই, গুপ্ত কথা এসব জানতে চাইছো তাই বলছি।
না না না,
এইটি হচ্ছে আদি ত্রিশূল, আদি প্রথম সৃষ্টি ত্রিশূল, তার আমায় ত্রিশূল, এই শ্মশান ভৈরবী ত্রিশূল।
আদি। আচ্ছা,
এর মধ্যে শ্মশানের চিতাভস্ম আছে।
এর মধ্যে শ্মশানের।
এটা বিশেষ যুগে তোলা হয়, এটা বিশেষ কারণে খুব গুপ্ত কঠিন কর্মের জন্য এটা প্রয়োজন।
ও
এটা শ্মশান চিতা এগুলো মোড়া, মোড়া হাড়ের ডাস্ট,
আচ্ছা, মরা ওটা না, হাড়ের ওটা, ওটা হাড়ের ডাস,
চিতাভস্ম।
চিতাভস্ম। আচ্ছা,
মঙ্গল হোক। হ্যাঁ, বিভিন্ন রকম মানুষ তো আছে, সত্যিকারের যারা প্রকৃত ধর্মের মানুষ তারা এগুলোকে গুরুত্ব দেবে, নিশ্চয়ই দেবে ঠাকুরের কথা। এরকম দেশে দশে গ্রামে গঞ্জে বহু মায়ের বহু রকম মহিমা চতুর্দিকে বিভিন্ন রূপে ছড়িয়ে ছিটিয়ে আছে। যে যেমন ভাবে পূজে সে তেমন ভাবে ফল পায়।
পুরোহিতের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, পঞ্চমুণ্ডির আসন, পঁচিশ মুন্ডির আসন এবং কি অনেক কিছু। তো আপনারাও আসবেন, মায়ের দর্শন করে যাবেন। এখানের মা খুবই জাগ্রত, আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে, অবশ্যই আসবেন। তো যাই হোক, ভিডিওটা আমরা বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।